দেখি বসো, বসে পড়ো। এ মাহি, মাহি,
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের মঙ্গলবার, সকাল এখন 6:30। তো আজকের অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো উঠেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের বছরের শেষ দিন, মানে আজকের 31শে ডিসেম্বর। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি চারিপাশটা কুয়াশায় একদমই অন্ধকার, কিছুই বোঝা যাচ্ছিলো না সেইভাবে, আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। তো আজকের অনেকটাই সকাল সকাল উঠতে হলো ঘুম থেকে, যেহেতু আজকের বাড়িতে কেউ নেই, তো সেই জন্য আরোই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমি আমার আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, আর মা আজকে সেখানেই গেছে। তো আজকের আমাদের সিম তোলা, তাই জন্য মা আজকের বাগানে গেছে। তো ওই জন্য পুরো বাড়ির রান্নার দায়িত্বটা আমার ওপরেই পড়েছে। তো মা বাড়িতে না থাকলে রান্নার দায়িত্বগুলো আমার ওপরেই পড়ে। তারপরে দেখো সকালে টিফিনের জন্য এখন আলু ভাজা করছি আর ডিম ভাজবো। তো এটা দিয়েই সকালে টিফিনটা কমপ্লিট করবো। দেখো ডিম আর আলু ভাজা হয়ে গেছে, তো এখন টিফিন করে নেবো। তো সকালে টিফিন কমপ্লিট করে তারপরে এখন ভাত বসিয়ে দিয়েছি। তো অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, তারপরে কালকের মা গেছিলো বাগানে, তো বাগান দিয়ে পুঁই শাকের ভেটুলি নিয়ে এসছে আর সিম নিয়ে এসেছিলো। তো এটা এখন রান্নার জন্য কেটে নেবো। আর সিমগুলো দেখো গাছের সিম একদমই ফ্রেশ। তো দেখো সবজিগুলো এখন কেটে নিচ্ছি। সবজিগুলো দেখো খুব সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এই ভিডিওগুলো দিতে আমার অনেকটাই লেট হচ্ছে, যেহেতু আমার বাড়িতে একটু কাজ হচ্ছে, তার জন্য আমি ভিডিওগুলো ঠিকঠাক সময়ে তোমাদেরকে দিতে পারছি না, আর ভিডিওগুলো আমার এডিট করা হচ্ছে না, সেই জন্য ভিডিওগুলো দিতে আমার একটু দেরি হচ্ছে। তারপরে দেখো সিমগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মাছের ঝোলের জন্য আলু ফুলকপিটাও খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলোও কেটে নিয়েছি। এবারে রান্নাটা করে নেব। তারপরে দেখো মাছ ভাজার জন্য তেলে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গরম তেলে। তো হলুদ গুঁড়োটা দিলে আর তেলটা ছিটকায় না। তারপরে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নেব। তারপরে ফুলকপিটাও ভেজে নিয়েছি। এবার সবজিগুলো একসঙ্গে কষে নেব।
তো সবজিগুলো আমার কষা হয়ে গেছে, জল দিয়ে দিলাম আর কিছু ধনেপাতা দিয়ে দিলাম। তো এবারে ভেটুলি আর সিম আলু এইটা একসঙ্গে ভেজে নিচ্ছি। তো এটা চচ্চড়ির জন্য ভাজা করছি। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে মাছের ঝোলও হয়ে গেছে। ভাই গেছিলো দোকানে, তো ভাই দোকান থেকে চলে এসেছে। তো দোকানের জন্য দেখো খাবারগুলো তুলে দিয়েছি। তো ভাই এখন খাবারগুলো নিয়ে দোকানে যাবে। তারপরে বিকালবেলা কাকিদের বাড়িতে চলে এসেছি। তো এটা আমার কাকির ছেলে মেয়ে, আর এই বাচ্চা মেয়েটা একটা দাদার মেয়ে। তো একে নিয়ে এখন ছাদের ওপরে যাব। আর এই যে দেখো এ এখন খেলা করছে একা একা। তো সকাল বিকেল এ আসে, তো একে নিয়ে আমার প্রায় সময়টা কেটে যায় ভালোই। ও এখন একা একা খেলছে। আর গাঁদা ফুল গাছে গাছ ভর্তি ফুল হয়েছে। তো আরও একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন গাছগুলো মানে অনেকটাই ছোট ছোট ছিল আর খুবই কম ফুল ছিল, আর এখন গাছ ভর্তি ফুল হয়েছে। আর বিকালের আকাশটা দেখো খুব সুন্দর লাগছে, খুবই পরিষ্কার। আর বেল গাছে দেখো প্রচুর বেল হয়েছে। আর মা সন্ধ্যাবেলা চা বানিয়েছে, তো এখন চা খাবো। তো নিমকি দিয়েই চাটা খাবো। তো কার কার আমার মতো নিমকি দিয়ে চা খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবে। তারপরে মা বানিয়েছে চানা, তো এটা এখন খাবো। তো আমাকে বানিয়ে প্রথমে দিয়ে দিল। তো চানাটা খুবই টেস্টি হয়েছিল আর দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ হয়েছিল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। টাটা।